আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, বাংলাদেশ শিল্পীদের ভারত থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করা উচিত। ইত্তেফাক ডিজিটাল ডেস্ক, পাঁচই মে দু হাজার পঁচিশ ছয়টা এগারোয় দৈনিক ইত্তেফাকে প্রকাশিত হয়েছে। প্রিয় দর্শক, সোশ্যাল মিডিয়ার কারণে ভারতে বিতর্কিত টেলিভিশন চ্যানেল রিপাবলিক বাংলার নাম এখন বাংলাদেশেও পরিচিত। বৈষম্য বিরোধী আন্দোলনের পর থেকে এই গণমাধ্যমটি বাংলাদেশ সম্পর্কে একের পর এক বিভ্রান্তিকর তথ্য ছড়িয়ে পড়েছে সমালোচনার মুখে। সংবাদ উপস্থাপনার অস্বাভাবিক ভঙ্গি ও আচরণের জন্য নিজ দেশে যেমন সমালোচিত, তেমন বাংলাদেশেও নানা বিতর্কের জন্ম দিয়েছে এই চ্যানেলটি। সম্প্রতি বাংলাদেশের পট পরিবর্তনের পর অনেক অভিনয়শিল্পী ভারতে আশ্রয় নিয়েছেন। এ নিয়ে এবার বিতর্কিত মন্তব্য করলেন রিপাবলিক বাংলার উপস্থাপিকা স্বর্ণালী সরকার। তিনি বলেন, এসব শিল্পীদের ভারত থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া উচিত। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া এক ভিডিওতে উত্তেজিত অবস্থায় তথা কথিত সাংবাদিক বলতে শোনা যায়, প্রতিবেশী দেশ থেকে যারা আমাদের দেশে আসছেন, বাংলাদেশি নাগরিক যাদের যারা আমাদের দেশে রয়েছেন, থাকছেন, খাচ্ছেন, আমাদের এখানে এসে জীবিকা নির্বাহ করছেন, অভিনয় করছেন, নাম যশ প্রতিপত্তি বানাচ্ছেন, আমাদের ট্যাক্সের টাকায় যাদের অর্থ উপার্জন হয়, তারা বাংলাদেশের অসভ্যতামি দেখে চুপ করে আছেন কেন? বাংলাদেশি অভিনয় শিল্পীদের উপর অভিযোগ ওঠান এই সাংবাদিক। তিনি বলেন, তারা নিজের দেশের মানুষকে কোনো বার্তা দিচ্ছেন না। তোমরা এমন করো না, এমন করা যায় না, ভারত আমাদের বন্ধু। পহলগামের হামলার ঘটনা তুলে ধরেন, বলেন, আমাদের দেশে এত বড় নারকীয় ঘটনার পরও কোনো নিন্দা জানাচ্ছেন, তারা শুধুমাত্র নিজেদের লাভ খুঁজছেন। কথায় বলে, কাজের বেলায় কাজী, কাজ ফুরালে পাজি। তারা শুধু নিজেদের কার্য উদ্ধারের করার জন্য বসে আছেন। সেই সমস্ত অভিনেতা অভিনেত্রীদের ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া উচিত। তিনি আরও বলেন, পশ্চিমবঙ্গের বসবাস করে বাংলা ছবিতে কাজ করেন কোন অধিকারে? পশ্চিমবঙ্গের ছেলে ও মেয়েদের কাজের সুযোগ কে নিচ্ছেন কোন অধিকারে? বাংলাদেশে অভিনয় শিল্পীদের থেকেও আমাদের পশ্চিমবঙ্গের অনেক মেধাবী অভিনেতা রয়েছে। এছাড়া তাদের জন্য বহরমপুর, মালদা, দুর্গাপুর, মুর্শিদাবাদের বহু অভিনয় শিল্পীও কাজ হারাচ্ছেন। সর্বশেষ উপস্থাপিকা স্বর্ণালী সরকার দুই বাংলার জনপ্রিয় তারকা অভিনেত্রীর নাম উল্লেখ করে বলেন, জয়া আহসান, মিথিলা সৃজিত মুখার্জির স্ত্রী হিসাবে রয়েছেন, তারা কেন চুপ করে রয়েছেন? বাংলাদেশের এ ধরনের অসভ্যতামিগুলো নীরবে সমর্থন করছেন কি? তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ তথ্য। সকল বার্তা আজকে পর্যন্ত। আল্লাহ হাফেজ।